৮ নং বরগুনা সদর ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের ক্রোক এলাকায় মৃত গৃহবধূ মিতু বেগমের কাছে পাওনা টাকা ১৫ লাখ টাকা চেয়ে বিধবা শাশুড়ি জাহানারা বেগমের ঘর শিকলবন্দি করার অভিযোগ উঠেছে স্থানীয় কয়েকজন প্রভাবশালীর বিরুদ্ধে। জানা যায়, মৃত রশিদ হাওলাদারের প্রবাসী পুত্র স্বপনের স্ত্রী মিতু বেগমের সাথে আর্থিক লেনদেনে জড়িয়ে পড়েন স্থানীয়রা। মিতু বেগম আত্মহত্যা করলে আর্থিক লেনদেনকারীরা তার শাশুড়ির কাছে পাওনা টাকা দাবি করেন। পাওনা টাকা না পেয়ে বৃদ্ধার ঘর শিকলবন্দি করেছেন দুষ্কৃতকারীরা।
বসে আছি, ওই সবাই আমার পুতের বউটা হাত করছে আনছে, সেই জন্যে আমার নামাই দিয়ে এরা তালা দিছে।
কারা তালা দিছে?
দেশে এটা হালা।
কবে তালা দিছে?
তালা দিছে আজ 5 দিন।
আপনি কি এই ঘরে থাকতেন?
হ্যাঁ, আমি এই ঘরে থাকতি, আর আমার পুতের বউ ওইগুলো ওই বারিন্দায় থাকতো, আমি ওই ঘরে থাকতাম।
যারা তালা দিছে টাকা পাইবে, আপনার কাছে টাকা পাইবে নাকি?
না, আমার ভেবে না কেউ দুইটা।
তাহলে তালা দিল কেন?
তালা দিয়েছে আমার ঘরে। তারা এই পুতুর বউটা হানছে, আমি তো কিছু জানি না। হ্যাঁ, হ্যাঁ, আইয়ে খালি আমারে ধরে, খালি আমার ধরে। আমি কিছু মোরা কি টাহা আনছি? মোর টাহা জিগেই দিয়েছো, মোর তো জিগেও নাই, মোর কও নাই। হ্যাঁ, মোরে আইয়ে তো জ্বালাও কা, মোর ঘরে আইয়ে তালা দাও কা। হ্যাঁ, বারিন্দে আছে, বারিন্দে যাইয়ে তালা দাও। হ্যাঁ, হ্যাঁ, কইতে আছে যে তুমি পোয়া না, তোমার তুমি পেটে থো নাই। হ্যাঁ, কয় আমি যদি যে আমার হ্যান দে মোল্লা হ্যান দে।
এখন আপনি কি চান?
আমি চাই চকু বিচার।
আপনাদের ঘর যে তালাবদ্ধ করছে, কারা করছে, কি কারণে করছে এবং এরা কত টাকা পাইবে?
এটা আমি কিছু জানি না, আমি দেশেও ছিলাম না।
কত টাকা?
আমি জানি আমি ছিলাম ঢাকায়, মারা গেছে এ সময় আমি ঢাকায় আইয়ে শুনি 15 লাখ টাকা পাই মানুষে, আমারটাও পাইবে না, আমার মারটাও পাইবে না, ঠিক আছে? না পাওয়ার পর এরা আমাকে উপরে মানসিক নির্যাতন চালাইতে আছে এই 5 মাস।
5 মাস থেকে খায় না।
5 মাস ধরে মানসিক নির্যাতন চালায়, আই প্রত্যেক ডেলি মারে। আমি আইছি সেদিনকে মার্কেটে কোন আইছি, আওয়ার পর আমি আইয়ে দিয়ে আমাকে এনে সব বসা উঠানে। আমি স্টকের মানুষ, আমি স্টকের মানুষ। আমি আইয়ে কই দরজা, আমার মায়ের কই দরজা খোলো, কয় দরজা খুলুন কমে তালা দেওয়া। আমি এইবার কইতে আমি অসুস্থ, আমি তো ভাত খাবো, খিদে লাগছে, মার্কেট করছি, ঠিক আছে? এ সরিয়ে তালা খোল, কয় তালা খোলা যাবে না। আমি তালা পিটিয়ে ভেঙে লাইছি। আমি ঘর উঠছি, আমারে দৌড়িয়ে ব্যাপারটা গণহারে মারছে।
উঠতে
এই এনে যারা আনলে সবাই আমার গণহারে মারছে। আমার পকেটে টাকা আনলে 45,000, আমার ক্যাশটা লইয়ে গেছে, মোবাইল দুইটা লইয়ে গেছে, ঘরে কাগজপাতি আনলে লইয়ে গেছে।
মোবাইল।
ভাই, এই মানসিক নির্যাতন হলে আমরা আর সূক্ষ্ম বিচার চাই ভাই, আল্লাহ আমাদেরই করেন।
এখন বর্তমানে কত টাকা পাইবে ওনারা যারা তালাবদ্ধ করছে?
এটা আমরা জানি না।
টাকা কি আপনারা নিয়েছেন না?
না, আমরা চাইলে না বা সতরি নেতে
ওটা মোটা
আর জানি না, টাকার খবরই জানি না।